ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, মহাকারণিক তথাগত বুদ্ধ তিনি যে দীর্ঘ 6 বছর কঠোর সাধনা করেছেন, এক সময় তিনি খুব ক্লান্ত হয়ে পড়লেন। কারণ তিনি আর আলাল কামাল রামপুত্র রুদ্র অনেকের কাছে তিনি ধ্যান করেছেন। ধ্যান জগতে তার চিত্ত উন্নত হতে হতে একেবারে 31 লোকভূমির মধ্যে নৈব নসংখ্য আয়তন স্তর পর্যন্ত ব্রহ্মলোকে সেখানে পর্যন্ত তার চিত্তের গতি উৎপন্ন হয়েছিল, অর্থাৎ অতটুকু পর্যন্ত তিনি প্রয়াণ করলে যেতে পারবেন। কিন্তু সেখানেই তিনি দেখতে পেলেন সেখানে গিয়েও আবার ফিরে আসতে হবে। তো যেখানে চ্যুতি সেখানে উৎপত্তি, যেখানে উৎপত্তি সেখানেই জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ। সুতরাং তিনি যে উদ্দেশ্যে গৃহত্যাগ করেছিলেন সেটা পূর্ণতা হয়নি। তখন তিনি একদিন অজ্ঞান হলেন, অর্থাৎ তিনি এতই কৃচ্ছ সাধন করেছেন যার কারণে একেবারে অজ্ঞান হয়ে পড়লেন দেহের দুর্বলতায়। তখন একটি দৈববাণী আসলো, আপনি মধ্যম পথ অবলম্বন করেন। তখন রাজকুমার সিদ্ধার্থ সে মধ্যম পথ যখন অবলম্বন করলেন, তখন তার যে পঞ্চবর্গীয় শিষ্য তারা তাকে ছেড়ে চলে যায়। সুজাতার পায়ে শূন্য গহন গয়ার বুদ্ধধর্মে গমনের পূর্বে তিনি যখন ধ্যানস্থ হয়েছিলেন সে বৈশাখী পূর্ণিমার শুক্ল পক্ষের মঙ্গলবারে, তখন তিনি এক স্বপ্ন দেখেছিলেন। স্বপ্নের মধ্যে তিনি 5টা বিষয় দেখেছিলেন। প্রথমে তিনি দেখলেন যে তার প্রথম স্বপ্ন, তিনি বিস্তৃত এই পৃথিবীতে তিনি হিমালয়ের সে 500 যোজন বালিশ সদৃশ পরিমাণে তার মস্তক রেখে বাম হাতটি তিনি পূর্ব দিগন্তে অর্থাৎ পূর্ব দিকে রাখলেন এবং ডান হাতটা তিনি পশ্চিমে রাখলেন, পশ্চিম সমুদ্রে রাখলেন এবং প্রদযুগল সেই দক্ষিণী সেখানে সমুদ্রে স্পর্শ করলেন। এরকম একটি স্বপ্ন তিনি প্রথমে দেখলেন। দ্বিতীয় আরেকটি স্বপ্ন দেখলেন যে তার হাতের মধ্যে তখনকার সময়ে তিরিয়ানা নামক একটা বৃক্ষ, সে বৃক্ষের 8টি ঢাল, অর্থাৎ 8টি ঢাল সে হাতের মধ্যে গজিয়ে উঠে, এটা যেন পৃথিবী স্পর্শ করছে, অর্থাৎ পৃথিবীটা স্পর্শ করতেছে। এরকম তিনি দ্বিতীয় একটি স্বপ্ন দেখলেন।
তিনি তৃতীয় একটি স্বপ্ন দেখলেন যে সেটা হচ্ছে তার পদযুগলে কালো মস্তক আবৃত কিছু উই পোকা তার পা বেয়ে বেয়ে একেবারে হাঁটু পর্যন্ত এসে আবৃত করে ফেলেছে। এই তৃতীয়ভাবে তিনি সেটা স্বপ্ন দেখলেন। চতুর্থতে তিনি স্বপ্ন দেখলেন যে চারদিক থেকে চার রকমের চারটি পাখি এসে তার পদযুগল যেখানে উই পোকাগুলো আছে ঠিক সেখানেই একেবারে সরে পড়লেন এবং একটি মাত্র রং ধারণ করলেন যে সেগুলো সব সাদা হয়ে গেল, কিন্তু আসার সময় চারটি রং তিনি দেখলেন। তারপর তিনি পঞ্চম স্বপ্নটা দেখলেন যে তিনি একটি বিশাল পর্বত সদৃশ ময়লা আবর্জনা পূর্ণ মলে পরিপূর্ণ সে জায়গায় তিনি সেখানে সংক্রমণ করছেন, কিন্তু তার পায়ে কোনরূপভাবে মল স্পর্শ করছে না। এই পাঁচটি স্বপ্ন তিনি একই রাতে শুক্লপক্ষে বুদ্ধত্ব লাভের পূর্বে তিনি সেটি দেখলেন। এই পাঁচটির পাঁচটি বিশাল মাহাত্ম্য নিহিত আছে। তখন তিনি দৃঢ়ভাবে বুঝতে পারলেন, আমি যে দৃঢ় সংকল্পে গৃহত্যাগ করেছি সে বুদ্ধত্ব লাভ আমার অতি সন্নিকটে। আমি যে ধর্মটি লাভ করব সেটি এই সমগ্র পৃথিবীতে, বলছেন, অসম হিমাচল সমুদ্র সদৃশভাবে আমার এই ধর্ম সমগ্র বিশ্বব্যাপী প্রচার লাভ করবে। এটাই তিনি উপলব্ধি করলেন, অর্থাৎ যেহেতু তার সমগ্র দেহটি ছড়িয়ে পড়েছে। দ্বিতীয় যে স্বপ্নটি তিনি দেখেছেন, দ্বিতীয় স্বপ্নটি কি দেখেছেন? যে তাহার হাতের মধ্যে তিরিয়ানা নামক আটটি ঢাল গজিয়ে উঠেছে। কোথায়? হাতের তালুতে। সেগুলো বৃদ্ধি পেতে পেতে আকাশ যেন স্পর্শ করেছে। সে আটটি কি? আটটি হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ, যেটাকে আমরা বলছি সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্তর, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি।
এই বিষয়টাই আসলে এখানে দৃষ্ট হয়েছে। তৃতীয়ত তিনি যেটি দেখলেন যে কালো মস্তক আবৃত বহু উইপোকা তার পদযুগল বেয়ে বেয়ে হাঁটু পর্যন্ত এসে স্থিত হয়েছে। অর্থাৎ এই পৃথিবীতে অসংখ্য মানুষ বুদ্ধ ধর্ম সংঘের এই শরণ গ্রহণ করে তারা সকলেই বিমুক্তি লাভের জন্য তথাগত বুদ্ধের আশ্রয় গ্রহণ করবে। এই অর্থেই সমগ্র ওই উইপোকা সদৃশ মানুষগুলো আসবে, এটাই এখানে নির্দিষ্ট হয়। যারা এই বুদ্ধের আশ্রয় গ্রহণ করবে তারাই হচ্ছেন উপাসক উপাসিকা। এই উপাসক উপাসিকা কাহাকে বলে? যিনি বুদ্ধ ধর্ম সংঘের শরণে শরণাপন্ন হয় তাকে বলা হয় উপাসক উপাসিকা। এই উপাসক উপাসিকা সম্মিলিতভাবে যে সংঘদান কর্মটা সম্পাদন করে সেটাকে বলা হয় উপসতিক সংঘদান। কেন উপসতিক সংঘদান? যেহেতু উপাসক উপাসিকা কর্তৃক এটি আয়োজন হয়। এই উপাসক উপাসিকারা অন্যান্য সময়ের চেয়েও উপসতিক শব্দটা কেন আবার আসছে? যেহেতু তারা এই ত্রৈমাসিক বর্ষাব্রতে উপোসথশীল সমূহ প্রতিপালন করে, যার কারণে এই উপাসতিক সংঘদানটা বলা হয়। অন্যান্য সময় সংঘদান করলে সেটা উপসতিক সংঘদান বলে না কেন? কারণ আমাদের আচার্যগণ এটা প্রবর্তন করেছেন। এবং এই দানের মধ্যে একটা বিশাল মাহাত্ম্য হচ্ছে, আপনারা যখন বাড়িতে কোনো সংঘদান আয়োজন করেন, আপনার যতই শ্রদ্ধা থাকুক, আপনি একটু চিন্তা করেন আমার দানটা কোনো নিম্ন হবে কিনা, নিম্ন হলে আবার ভান্তেরা কি মনে করে, নিজের একটা মান সম্মান আছে। দান দক্ষিণা দেওয়ার সময় চিন্তা করেন যে কম দিলে আবার কি বলে, আমার কেমন হয়, এদের একটা মানসিকতা কিন্তু ভাবে। আর অনুষ্ঠান তো যখন আয়োজন করতেছি ঠিক মতো না করলে এটা দুর্নামও হতে পারে। শ্রদ্ধা আছে, কিন্তু তার চেয়ে নিজের মান সম্মান বোধটা বেশি চিন্তা করে। অর্থাৎ আমার যদি আবার কেউ বলে যে তুমি কি আয়োজন করলে, আয়োজন তো সুন্দর হয় নাই, এখানে নির্বাণের চেয়েও অনেক সময় নিজের আত্মসম্মান বোধটা বেশি কাজ করে, দানটা কেমন দিচ্ছি, একটু নিম্নমানের হচ্ছে কিনা। কিন্তু আপনি যখন আজকের এই দানে যারা অংশগ্রহণ করেছেন, এখানে যেহেতু কারো কোনো নাম উচ্চারিত হবে না, এই দানটা করার সময় নিজের কোনো আমিত্ববোধ জাগ্রত হয় না।
কারণ এটা সবারই সম্মিলিত, এখানে কেউ বেশিও দিয়েছে, কেউ কমও দিয়েছে, এখানে কোনো লিস্ট পরে শোনানো হচ্ছে না। হয়তো দুজনের, যেহেতু তারা প্রাতিষ্ঠানিক কিছু দান দিয়েছে, সেই অর্থে দুজনের নামটা হয়তো এখানে এসেছে, কিন্তু সামগ্রিকভাবে এই নামগুলো হয় না। কঠিন চীবর দানে মাঝে মধ্যে আপনারা দেখবেন যে মানে মরিচ চাটনি দিলেও সেগুলো মাঝে মধ্যে লিস্টিতে পাঠ করে, অমুক অমুক দিয়েছে সমুক দিয়েছে, কিন্তু উপাসতিক সঙ্গদানে এই ধরনের কোনো লিস্ট নামের আসলে দৃষ্ট হয় না। কারণ এটি বুদ্ধের জীবন দর্শনগুলিতে একবার মাত্র বুদ্ধগণ একটি অসদৃশ্য দান লাভ করেন। এটা প্রত্যেকটি বুদ্ধগণ এই দানটি লাভ করবে। পৃথিবীর সমগ্র দানীয় বস্তু সেখানে দান করা হয় এবং রাজা মহারাজা থেকে শুরু করে সবাই এ দানে অংশগ্রহণ করবে। এটা আমাদের মহাকারণিক তথাগত গৌতম বুদ্ধ কিন্তু এই দান লাভ করেছেন এবং বুদ্ধগণের জীবনে একবার, দ্বিতীয়বার আবার এই লাভ হবে না। অতীত বুদ্ধগণ এভাবে লাভ করবেন, ভবিষ্যৎ যত বুদ্ধ আসবেন তারাও এরকম দান লাভ করবেন। হ্যাঁ, এটাকে বলা হয়, সামনেও জায়গা নেই তো কোথায় বসবে, তো এটাকে বলা হয় যে অসদৃশ্য দান বুদ্ধগণের জীবনে একবার লাভ করে। তা আমার মনে হয় যে আমাদের পূর্ব আচার্যগণ তারা এরকম একটি সম্মিলিত দানের প্রচেষ্টা কিন্তু করেছেন। আপনারা দেখবেন কঠিন চীবর দান হলে চাঁদা নির্ধারিত হয় যে অমুক বাড়িতে এত টাকা দিতে হবে, এত টাকা দিতে হবে, ঠিক না? অনেকে দিতে পারে, না দিতে পারে, অনেকে কিন্তু ঝগড়াও করে, আমি কি ওদের মতো নাকি, আমাকে এত টাকা ধরেছে কেন? কিন্তু উপসতিক সঙ্গদানে আপনাদেরকে কেউ নির্দিষ্ট করে বলেছে এত টাকা এত টাকা দিতে হবে, এই জন্য এই দানটার এত বিপুলতা। এটি যদি অন্তর্জগতের মধ্যে শ্রদ্ধা আনয়ন করতে পারেন, দেখবেন অনেকে এখানে নীরবে একেবারে দান করবে। এই দানের মহত্বটা হচ্ছে জন্য। তো এই জন্য এটা আমাদের উপাসক উপাসিকাদের সম্মিলিতভাবে এই দান কর্মটি সম্পাদিত হয় বলে এটাকে বলা হয় উপসতিক অষ্টপরিষ্কার সহ বা সঙ্গদান কর্ম। তো যারা এরকমভাবে বুদ্ধ ধর্মের সঙ্গের প্রকৃত আশ্রয় গ্রহণ করে তাদেরকে বলা হয় উপাসক উপাসিকা। তো রাজকুমার সিদ্ধার্থ তিনি যখন এই স্বপ্নটি দেখেছেন, সেখানে বলছে হাঁটু পরিমাণ পর্যন্ত যারা সেই উইপোকা মাথা কালো মাথা সদৃশ হয়ে তাকে আবৃত করে রেখেছে, অর্থাৎ তারা সকলেই বুদ্ধ ধর্মের সঙ্গের শরণ গ্রহণ করেছে। তো বুদ্ধ ধর্ম সঙ্গের শরণ কি? এটা আসলে তথাগত বুদ্ধের ধর্ম দর্শনটা ধম্ম তিলোক সারানা পারাম রাসানাং ধম্ম মহাগ্গরাতানে সুলোকে Dhammo have তিবাবা দুঃখ বিনাস্স হেতুং ধাম্মা সমাচারাতা জাগারিকা নুত্তি। এটা একটা খুব সুন্দর কাহিনী আছে, ওটা বলার এখন সময় নেই, তবে এইটুকু বলবো, একজন ভিক্ষু খুব ষড়যন্ত্রের শিকার হয়েছিল। তো ষড়যন্ত্রের শিকার হয়ে রাজা তাকে একটু উত্তপ্ত করে আর তোলের মধ্যে তাকে নিক্ষেপ করে হত্যা করার নির্দেশ দিয়েছিল। কিন্তু ভিক্ষুটা ছিল আসলে সম্পূর্ণ নির্দোষ, কিন্তু সে সাক্ষী প্রমাণে বিবিধভাবে সে আটকিয়ে গেছে। এরকম অনেক সময় হয় না? হয়। কারণটা ছিল এরকম, শ্রীলঙ্কা একজন রাজা ছিল, তার নাম ছিল তিষ্য। তো ওনার একটা স্ত্রী ছিল, ওনার একটা ভাই ছিল। আবার তিষ্য রাজার একজন ধর্মগুরু ছিল, ওনার নামও ছিল তিষ্য মহাস্থবির। তো তখনকার সময় কিন্তু বিহার কেন্দ্রিক শিক্ষা কার্যক্রম ছিল। তো তিষ্যর ভাই অর্থাৎ রাজার ভাই ওনার কাছে লেখা জোখা করতো, লেখাপড়া করতো। ঠিক হাতের লেখাটা কিন্তু মহাস্থবির বান্তের সাথে তার হাতের লেখা মিল। কিন্তু রাজার সাথে রাজার ভাইয়ের, রাজার স্ত্রীর সাথে রাজার ভাইয়ের একটা গোপন সম্পর্ক ছিল। সেটা জেনে রাজা তাকে বিতাড়িত করে, কিন্তু সে একটা শ্রমণ দিয়ে একটা চিরকুট পাঠালো যে অমুক দিন অমুক জায়গায় যাবে, সেখান থেকে আমি তোমাকে নিয়ে যাব। তো পাত্রটা নিয়ে যখন রাজবাড়িতে পিণ্ডচারণ গিয়েছে শ্রমণ সহ, সেদিন প্রতিদিন রানী স্বয়ং দেয়, কিন্তু সেদিন রানী একটু অসুস্থ বোধ করছে। পাত্রটা নিয়ে রাজা যখন ভিতরে গিয়ে ঢাকনা খুলে স্বয়ং দেবে, তখন সেখানে চিরকুট পেল যে রানীকে লিখেছে অমুক জায়গায় অমুক স্থানে যাবে, সেখান থেকে অমুক এসে তোমাকে নিয়ে যাবে, তারপর আমার কাছে আসবে। এরকম করে রাজা সেটা পেয়েছে। এখন হাতের লেখাই প্রমাণিত হয় যেটা যেন মহাস্থবির তিষ্যস্থবির লিখেছে, যার কারণে রাজা মধ্যে তার প্রতি অসম্মান অশ্রদ্ধা উৎপন্ন হয়। তাকে উত্তপ্ত করে আর তেলের মধ্যে নিক্ষেপ করার জন্য সিদ্ধান্ত হয়। তার পূর্ব রাত্রেই তিনি ধ্যানস্থ হলেন যে আমি তো নির্দোষ, কিন্তু কালকে তো আমার মৃত্যু অবধারিত। তাই তিনি ধ্যানস্থ হতে হয়ে সকাল হতে হতে তিনি অরহত্ব মার্গ জ্ঞান লাভ করলেন। কথিত আছে, তাকে যখন উত্তপ্ত করে আর তেলের মধ্যে নিক্ষেপ করলো, তারপরের দিন হাজার হাজার মানুষ সমবেত হলো। ভালো কাজে মানুষ খুব কম, খারাপ কাজে দেখবেন মানুষ বেশি। একদম বহু মানুষ আসলো, তাকে উত্তপ্ত করে আর তলে নিক্ষেপ করলো, কিন্তু তিনি সেখানেই একেবারে যেন শীতল পানিতে তিনি ভাসমান অবস্থা আছে। তো রাজা তো খুব ধার্মিক, তিনি বুঝতে পারলেন এখানে আমার কোনো ভুল হয়েছে। তখন হাত জোড় করে ক্ষমা চেয়ে বলছেন, ভান্তে, আমি জানি আমার কোনো ভুল হয়েছে, কিন্তু আপনি কেমন গুণে, কিসের কারণে আপনি এই উত্তপ্ত করেয়া তেলের মধ্যে এত সুন্দর করে ভাসমান অবস্থায় আছেন, তার কারণ কি? তখন সেখানেই তিনি এই গাথাটা ভাষণ করেছিলেন, ধাম্ম তিলোক সারানা পরমারসানাং ধাম্ম মহাজ্ঞ রতনে সুলোকে ধাম্ম হবে তিভাবা দুঃখ বিনাশ হেতুং ধাম্মা সমাতারাতা জাগারিকানুতি। এই ত্রিভবের মধ্যে দুঃখ বিনাশের জন্য একমাত্র শ্রেষ্ঠ রত্ন, সর্বশ্রেষ্ঠ রত্ন হচ্ছে বুদ্ধরত্ন, ধর্মরত্ন, সংঘরত্ন। যারা জাগরিত চিত্তে অর্থাৎ সবসময় সজাগ হয়ে যারা এই ত্রিরত্নের স্মরণে নিজেদের জীবনকে অতিবাহিত করে, তারা ত্রিভবের সমগ্র দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারে। এটা হচ্ছে একজন উপাসক উপাসিকার মহাগুণ, তিনি সবসময় যেন ত্রিরত্নের স্মরণ থাকে। তো ত্রিরত্নের স্মরণ তো বাদ আমরা সবসময় থাকি, তা আমাদের মেত্তাবংশে যেটা বলছে সব বুঝে গেছি, ওই রকম মুখস্থ করে ফেলছি হলে হবে না। বুদ্ধ মানে হচ্ছে জ্ঞানের প্রজ্ঞার আশ্রয় নেওয়া। তো একজন প্রজ্ঞাবান মানুষ তিনি কি কখনো অজ্ঞানে কর্ম করতে পারে? তাহলে আপনি যতক্ষণ অজ্ঞানে কর্ম করবেন না ততক্ষণ আপনি বিপদমুক্ত হবেন। তাই বুদ্ধ একটা পেছককে উপলক্ষ করে বলেছিল, মায়াং চিত্তাং পাসাদেনা ভিক্ষু সাঙ্গে সায়ো নারো কাপ্পানি শতসহস্রাণি দুর্গতিংসো নাগাচ্ছতি। সেখানেই বলছেন, যিনি আমার প্রতি, আমার ধর্মের প্রতি, আমার সঙ্গের প্রতি যার চিত্ত প্রসন্ন থাকে, কাপ্পানি শতসহস্রাণি দুর্গতিংসো নাগাচ্ছতি, তিনি কখনো কল্পকাল ব্যাপী দুর্গতিতে গমন করে না। এই জন্য এই ত্রিরত্ন স্মরণ নিয়েই মূলত যারা উপাসক হিসাবে, উপাসিকা হিসাবে তাদের গুণময় জীবন যাপন করে, তাদের মাধ্যমে এটি হয়। তো সেজন্য ত্রিরত্নের আশ্রয়ই ওই পোকাগুলো নিয়েছিল, এটা বোঝানোর জন্য স্বপ্নটা দেখেছেন। তৃতীয় জিনিস যে স্বপ্নটা দেখেছেন, চতুর্থ স্বপ্ন, সেটা কি, চারদিক থেকে চারটি পাখি, চার রঙের পাখি এসে তার পদযুগলে একেবারে লুটিয়ে পড়ল। তখন একটা মাত্র রং হলো, সবাই সাদা হয়ে গেছে, কিন্তু চারদিকে চারটা রং ছিল। তো সেই সময় ভারতবর্ষে চারটা জাতিতে বিভক্ত ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র এবং বৈষ্ণব। এরা চারটি ভাবে কি ছিল, বিভক্ত ছিল। ওই চার রঙের চার জাত এসে সেখানে একসাথে লুটিয়ে পড়ে একটি রং ধারণ করেছিল। এই জন্য বুদ্ধের অসাধারণ বাণী ছিল, নাজাস্য বাসল হতি নাজাস্য হতি ব্রাহ্মণ কাম্মানো বাসল হতি কাম্মানো হতি ব্রাহ্মণ। জন্মের দ্বারাই কেহ বিশাল হয় না, জন্মের দ্বারাই কেউ ব্রাহ্মণ হয় না, কর্মের দ্বারাই মানুষ বিশালতম মূর্খ হয়, কর্মের দ্বারাই মানুষ ব্রাহ্মণ বলতে এখানে হিন্দু ব্রাহ্মণ, ব্রাহ্মণ বলতে শুদ্ধ পুরুষ, মুক্ত পুরুষ, অরহত, এটাকে বোঝানো হয়। তো সেজন্য এই চারটা অর্থাৎ জাতিভেদের প্রতি বুদ্ধ আঘাত করেছেন। কিন্তু আমরা এখনো তো আমাদের মধ্যে আমি চৌধুরী, আমি বড়ুয়া, আমি অমুক, এইসব করে করে আপনারা দেখবেন কত বিহার হয়েছে, চৌধুরীরও বিহার, তালুকদার বিহার, এগুলো করতে করতে কিছু নাই, কিন্তু এগুলো নিয়ে আমরা কি করি, অহংকার করি। তো বুদ্ধ এটা স্বপ্ন দেখেছেন এরকম। পঞ্চম যেটা, সেটা হচ্ছে কাদামাক্ত মলযুক্ত পর্বতের বিভিন্ন জায়গায় তিনি বিচরণ করছেন, কিন্তু তার পদযুগলে কোনো কাদা স্পর্শ করছে না। অর্থাৎ বুদ্ধ যে মুক্ত পুরুষ, তিনি বুদ্ধত্ব লাভের পরে পৃথিবীতে বিচরণ করেছেন, কিন্তু কোনো কুলুষতা তাকে স্পর্শ করতে পারে নাই। এই পঞ্চ স্বপ্নের সেই দৃষ্টান্তই বুদ্ধ দেখেই পরবর্তী তিনি সেগুলোর পূর্ণতা সাধন করেছেন। তা আমরা অনেকে বলি না, স্বপ্ন দেখে অমুক করার জন্য সে এটা স্বপ্ন দেখেছে, এরকম আমরা বলি না। আসলে এটা 2500 বছর আগেও মানুষ কি করেছেন, স্বপ্ন দেখেছেন। আমরা বলি আমি স্বপ্ন দেখেছি বানতে একদিন এরকম হব। আসলে আপনি যদি সেটা দেখেন সেটা হবে। আমার একজন পরিচিত উপাসক উপাসিকা, ওনারা এখন আমেরিকাতে আছেন, ওনাদের বাড়ি পাহাড়তলি, তো চাঁদগাঁওতে থাকতেন। তো একদিন বলছে, বান্তে আমি একটা গাড়ি কিনেছি, এটা একটু আমার গাড়ি করে আপনাদেরকে নিয়ে যেতে চাই। তো আমি বললাম ঠিক আছে। তো আমার নতুন গাড়ি করে আমাদেরকে নিতে আসলো, আমরা গেলাম। তো বলে যে ভান্তে গাড়িতে উঠলে আমার একটা কথা খুব মনে পড়ে, উপাসিকা বলতেছেন। আমি কি কথা? বলে যে ভান্তে আমরা ছোটবেলায় সংঘরাজ বিহারে যেতাম, তো সেখানে গিয়ে ঝাড়ু দিতাম। তো ঝাড়ু দেওয়ার সময় তো ভান্তে বলছে, হ্যাঁ ঝাড়ু দে, ঝাড়ু দে, পুণ্য হবে। তা আমি জিজ্ঞেস করলাম ভান্তে ঝাড়ু দিলে কি হবে? বলছেন হয়তো পুণ্য হবে। বলছে ভান্তে পুণ্য হলে কি হবে? বলছেন আমরা ছোট মানুষ সেরকম প্রশ্ন করেছি। তো বলছে পুণ্য হলে তোমাদের গাড়ি হবে, বাড়ি হবে। তো বলে যে ভান্তে তখন থেকেই স্বপ্ন দেখতাম, ভাবতাম যে পুণ্যকর্ম করব, গাড়ি হবে। এখন ভান্তে যখন গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, এখানে চললেই সেই জিনবংশ ভান্তের কথা মনে পড়ে। মাঝে মধ্যে ভান্তে যখন প্রথম গাড়িতে চড়ছে ভান্তের কথা মনে পড়ছিল, চোখ দিয়ে অশ্রু বিগলিত হচ্ছিল, ও ভান্তের আশীর্বাদ বোধহয় আজকে আমার শিরে বর্ষিত হয়েছে। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, এই জন্য মানুষকে স্বপ্ন দেখতে হয়, কিন্তু স্বপ্নগুলো যেন ভালো স্বপ্ন দেখি, কুশল চিন্তা চেতনা দেখি, ভালো কাজ করার কথা চিন্তা করি। এই ভালো কাজগুলো চিন্তা করলেও আপনার পুণ্য প্রবৃদ্ধ হবে। পরম শ্রদ্ধেয়।